গ্রামে রাস্তা নেই, নেই কোনো সঠিক পরিকাঠামো। ফলে অসুস্থ রোগীকে খাটিয়ায় করে ধান ক্ষেতের আল ধরে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে। এমনই এক ভিডিও ঘিরে উত্তাল হলো রাজ্য রাজনীতি। বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ সমাজ মাধ্যমে সেই ভিডিও পোস্ট করে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন। তার দাবি, ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম 2 নম্বর ব্লকের দেবশালা গ্রাম পঞ্চায়েতের আমানিডাঙ্গা এলাকায়। ভিডিওতে দেখা যায়, অসুস্থ যুবক বুধি মুর্মুকে স্থানীয়রা খাটিয়ায় তুলে কষ্ট করে নিয়ে যাচ্ছেন হাসপাতালে। সৌমিত্র খাঁ অভিযোগ করেন, আদিবাসী সম্প্রদায়ের উন্নয়নের জন্য কেন্দ্র থেকে টাকা এলেও রাজ্য সরকার কিছুই খরচ করে না। ফলে আজও মানুষকে প্রাণ হাতে করে এভাবে হাসপাতাল যেতে হয়। অন্যদিকে জেলা পরিষদের সদস্য রামকৃষ্ণ ঘোষ দাবি করেন, ইতিমধ্যেই গ্রামে বিদ্যুৎ পৌঁছেছে এবং রাস্তা তৈরি হয়েছে, কিন্তু বাকি রাস্তা তৈরিতে স্থানীয় জমি সংক্রান্ত সমস্যাই প্রধান বাধা। জমি মালিকরা জমি দিচ্ছেন না, কেউ দিলে আবার দাম দাবি করছেন। তবে এখানেই শেষ নয়, রামকৃষ্ণবাবু কটাক্ষ করে বলেন, সৌমিত্র খাঁ বাঁকুড়ায় থাকেন, আউশগ্রামের জঙ্গলমহলে কি উন্নয়ন হয়েছে সেটা তিনি বাইরে বসে জানতে পারবেন না। আমন্ত্রণ জানাই তিনি যেন আমানিডাঙ্গা গ্রামে এসে নিজের চোখে দেখেন। বিষয়টি নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন বিজেপি নেতা রমন শর্মাও।
থাকেন তো বিষ্ণুপুরে, উনি নিজের এলাকা সম্বন্ধেই সচেতন নয়। ওনার স্ত্রী ওনার বিরুদ্ধে অনেক রকম মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়ায়, আপনারা জানেন উনি কেমন চরিত্রের মানুষ। এখন আমানিডাঙ্গা, যেটা হচ্ছে আউসগ্রাম 2 নম্বর ব্লক, দেবশালা অঞ্চল, ওই জায়গা যেখানে আমানিডাঙ্গা মানুষরা বসবাস করেন, তাদের যে পজিশনে থাকেন সেটা দেখতে হবে সচক্ষে। আমরা যেটা তিলকচাঁদপুর ভাতকুন্ডা রাস্তা থেকে 1.5 কিলোমিটার রাস্তা করে কোনো নদী পর্যন্ত আমরা রাস্তাটা করে দিয়েছি। মহল এলাকায় কুনুরের পাড়ে মানুষ বসবাস করে মমতা ব্যানার্জি কি পরিষেবা পৌঁছে দিয়েছে। আমরা বিদ্যুতের খুঁটি দিয়ে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি, জল, পানীয় জলের ব্যবস্থা করেছি, রাস্তাঘাট, প্রত্যেকটা ঘরে শৌচাগার তৈরি করেছি। মমতা ব্যানার্জি মানুষের কাজ করে, আর সৌমিত্র খাঁর মতো নেতারা যাদের দেখা পাওয়া যায় না, ভোট যারা করোনার সময় দেখেছেন দিল্লিতে বসে বসে তাদের মাথায় উকুন বাজছিল তাদের বউরা। আজকের মতো দিনের পরিস্থিতিতে তারা মানুষের সেবা না করে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার রাজনীতি করে বাংলার বুকে ক্ষমতায় আসতে চাইছে।
হ্যাঁ, হেঁটে হেঁটে যাওয়া আসা করতে হয়, রাস্তা নাই।
হুম।
ওই রকমই ছেলেগুলো স্কুল যাওয়া আসা করে কাদায় কাদায়।
হুম। কতদিন ধরে এখানে বসবাস আপনাদের?
ᱪᱮᱫᱠᱟᱞᱤᱧ ᱞᱟᱹᱭᱟ ᱟᱫᱚ?
কতদিন হবে তাও? মানে
যা বিয়ে হয়েছে তখন থেকেই ওই রকমই আছে, রাস্তা নাই।
আচ্ছা।
এই হ্যাঁ, 20-25 বছরের মতন হবে।
গ্রাম ঢুকতে গেলে পুরোটাই আলপথ, মানে পিয়ারগঞ্জ যে শিবতলাটা থেকে, শিবতলা থেকে আমাদের আমানিডাঙ্গা অব্দি যেতে পুরোটাই আলপথ, আলপথ, কাদা জল সব সময় কাদা।
হুম।
আর এক জায়গায় সব জায়গায় তো সমান নেই, মানে কাদা বেশি, আলপথটা কম আর কি।
হুম।
এমনই রাস্তা, শুধু আল আর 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 চারদিকে ধান।
হুম। তো কীভাবে যান আপনারা?
ওই আলপথেই হেঁটে হেঁটে যায়।
হ্যাঁ, না, কোনো দিকেই কোনো কিছু নেই।
কত মানে কোনোদিনই কি ইয়ে নেই, রাস্তা হয়নি?
যেদিকেই যাবেন, সবা যেদিকেই যাবেন আপনি, গোটাটাই আলপথ।
গ্রামে মূল সমস্যাটা রাস্তা নিয়ে মেন সমস্যা হচ্ছে। রাস্তা যদি হলে তাহলে আমাদের সমস্যাটা অনেকটাই কমে যাবে। আবার মেন হচ্ছে আমাদের গুরুত্ব দেয়নি এই কারণে। দেখুন, গ্রামের ভিতরে যে প্রতিটি গ্রামে আমাদের যতটা ইয়ে আছে আর কি, জেনারেল কাস্টে যেগুলো আমাদের আদিবাসী পাড়াটা, এই আমাইডাঙ্গা যে আদিবাসী পাড়াটা দেখুন, এখনও সেই মাটি হয়েই পড়ে আছে। কিন্তু আমাদের এই ঢালাইটাও যদি হয়ে যায় তাহলে তো আমরা সুখে শান্তি ছেলে মেয়েরাও ঠিকভাবে যেতে পারবে, বেরোতে পারবে। সে থেকে জল হয়ে গেলে তো, কাদা হয়ে গেলে তো ঘর থেকেই বেরোতে পারে না।
এই ভোটের সময় তো সবাই আসে।
ভোটের সময় সবাই আসে, ভোট চলে গেলে কোথায় চলে যায়, কোথায় কোথায় উড়ে চলে যায়, আর দেখাই পায় না ওদেরকে।
থানা এলাকার অন্তর্গত আমানিডাঙ্গায় যে দৃশ্য আমরা দেখলাম, কোথায় উন্নয়ন, কোথায় পথশ্রী? আদিবাসীদের এলাকায় কি কাজ হয়েছে? উত্তরবঙ্গে আদিবাসী সাংসদ মার খাচ্ছে, দক্ষিণবঙ্গে আদিবাসীদের হত্যা হচ্ছে, আদিবাসী মেয়েরা বলাৎকার হচ্ছে, আর আদিবাসী এলাকায় পেশেন্টকে এইভাবে খাটিয়ে যেতে হচ্ছে। জঙ্গলমহল এলাকায় হচ্ছেটা কি? কোন পশ্চিমবঙ্গে আমরা বসবাস করছি? কোথায় উন্নয়ন?
পূর্ব বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TVNews10।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সবকিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।